নিয়ে নাও, এটা তোমার জন্য গিফট, আমার তরফ থেকে এটা তোমার গিফট, ফ্রি ফ্রি। নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, দেখুন আবার আপনি বয়স্ক মানুষ, এ তো ভার আছে, ওজন খুব এর আসবে না।
না, ওকে কেন ভিড় দিচ্ছে কেন?
ফ্রি দিচ্ছি এমনি, আমি এমনি দিচ্ছি আর কি। নিয়ে যান, নিয়ে যান।
আরে ভাই ভাই আজকে ভিড় দিচ্ছে।
কী করছো এখানে?
ডাব বেচছি, ডাব বিক্রি করছি।
হ্যাঁ, ডাব বিক্রি করছো? ও, বাড়ি কোথায় তোমার?
মদিনা।
মতিনাল।
হ্যাঁ
ও, তো তুমি স্কুলে পড়াশোনা করো না?
হ্যাঁ
পড়াশোনা করো?
হ্যাঁ।
তো এখন স্কুলের টাইম, এখন তুমি এই এখানে বসে আছো?
পুজোর স্কুল ছুটি পড়েছে, ওই জন্য আমি ডাব বিক্রি করছি।
তো এখন কি মানে স্কুল ছুটি আছে তাই তো?
হ্যাঁ, পুজোর ছুটি, ওই জন্য আমি ডাব বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা, স্কুলের সময় মানে স্কুলের টাইমে স্কুলে যাও তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
টাকা দেন না, ঘুরে আনবো।
কত দিতে হবে? ভালো এগুলো,
হ্যাঁ, দেখো না,
পানি নড়ছে না তো?
নারকেল।
নারকেল
হ্যাঁ, পুরো নারকেল।
তো ছিলে বিক্রি করতে হয় তো, তুমি গোটা বিক্রি করছো কেন?
ছিলে এখানে
হ্যাঁ,
ছিলতে পারবে
ছিলতে পারছো না তো একটু কম করে নাও।
না। 20 টাকা করে কেনা, কেনা আমাদের 20 টাকা করে।
হুম, 20,
কখনো 40 টাকা বিক্রি করি, কখনো 30 টাকা বিক্রি করি।
কখনো কখনো 40 টাকা বিক্রি করো তাই তো?
40 টাকা। হ্যাঁ
এখন 30 টাকা বিক্রি করছে, এই দুপুর হয়ে গেছে বলে।
হ্যাঁ, দুপুর হয়েছে, বাড়ি যাবো।
আচ্ছা, তা আমি তিনটে তোমার ওই 30 টাকা দিই তিনটে।
না,
হ্যাঁ,
হবে না,
30 টাকা দিলে হবে না?
না
40 টাকা দিই।
না, আমার 30 টাকা না,
তিনটে তোমার 40 টাকা দিলে হবে না?
না
কি বলছো?
না, আমার পড়তে হবে না, পড়তে হবে না, পুঁজি কম পড়ে যাবে।
হ্যাঁ, কম পড়ে যাবে?
হ্যাঁ, 20 টাকা করে কেনা আমার।
মানে একটা করে পিস 20 টাকা করে কেনা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আমি একটু ওর সঙ্গে প্রাঙ্ক করবো, ঠিক আছে? আমি বলবো আমার কাছে টাকা মানে কম আছে, নেই, তো আমাকে দাও তিনটে, দেখবো ওর মানুষত্ব কেমন আর ও দেয় কি না।
তো আমি আমার সত্যি বলতে কি আমার নারকেল দরকার ছিল, তো আমার কাছে টাকা তো কম আছে, দিলেও হতো না? 40 টাকা দিলে? হ্যাঁ
না,
40 টাকা মানে 40 টাকা না 50 টাকা দিচ্ছি আমি।
আমার তো কেনাই তো আমাদের 3টে 60 টাকা, তিনটে তো কেনা 60 টাকা, 50 টাকা দিলে হবে না।
হ্যাঁ কিনা মানে কেনা 60 টাকা, তাই তো?
হ্যাঁ, 3টে 60 টাকা।
ও আচ্ছা, হ্যাঁ আবার গাড়ি ভাড়া আছে,
হ্যাঁ,
সে ঠিক। কাকিমা নারকেল দরকার আপনার?
না রে ভাই, আমার কাছে টাকা নিয়ে নারকেল কী করে নেবো?
টাকা লাগবে না, ফ্রি নিয়ে যান না, ফ্রি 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 নিয়ে যেতে পারবেন? হ্যাঁ দেখুন আবার আপনি বয়স্ক মানুষ, তো ভার আছে, ওজন খুব এর।
কি নারকেল না ডাব?
নারকেল নারকেল ওই তো বাচ্চাটি বিক্রি করছে। আমি সাধারণত এখানে যাচ্ছিলাম, এখান থেকে দেখি মানে বিক্রি করছে, আর এখন তো দুপুর টাইম তো, আর ও মানে 30 টাকা করে নাকি বিক্রি করবো বলছে। তা আমি <clears throat> ওকে আমার কাছে মানে আমার কাছে টাকা আছে, আমি একটা ইউটিউবার, ঠিক আছে? তো আমি ওকে জাস্ট একটু মানে ইয়ে করছি আর কি, প্রাঙ্ক করছি ওর সঙ্গে। আপনি ফ্রি নিয়ে যান, অসুবিধা নেই, টাকা আমি ওকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে কাকিমা? আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করো বাবা, তুই এক গুণে চতুর্গুণ হ, ভগবান তোর ভালো রাখে।
<laughs> ঠিক আছে, আসুন আসুন। আপনি কোথায় গিয়েছিলেন, কোথায়?
এই তো ডাক্তার বাড়ি গেছিল বাবা, চোখ অপারেশন হয়েছে, ওষুধ আনতে।
ও ঠিক আছে, আসুন তাহলে।
হ্যাঁ বাবা, তুই বেঁচে থাক বাবা, তোর অগাধ ফরমাই হোক, আমি মাতার বিশ্বাস অত ফরমাই।
কাকিমাটা দোয়া করছে। আচ্ছা যাই হোক, কি এখন কি একটা তো নিয়ে চলে গেল, আর এই একটা, এই সরি এই দুটো, তো টোটাল কত দিতে হবে তোমাকে?
তাহলে আমাদের 90 টাকা দিতে হবে,
টোটাল 90 টাকা দিতে হবে? আমার কাছে তো অত টাকা নেই, 90 টাকা লস হয়ে যাবে।
আমাদের লস হবে না।
এ বাবা, তাহলে তো আমি দিয়ে ভুল করলাম। হ্যাঁ
কী করবো, তুমি হট করে দিলে,
হ্যাঁ,
তুমি দিয়ে দিয়েছো,
এ বাবা কি হবে? হ্যাঁ কি ওটা কি ফিরিয়ে নেব?
না ফিরে নিয়ে গেছে। তা
হ্যাঁ
নিজে যখন মুরব্বী মানুষ লোক,
মুরব্বী মানুষ তো এখন 90 টাকা দিতে হবে, তাই তো? এই দুটো তো এই কাকারা, কাকারা কোথায় যাচ্ছেন? নারকেল নিয়ে যাবেন?
হ্যাঁ না নারকেল লাগবে
নারকেল লাগবে? হ্যাঁ লাগে নিয়ে যান, অসুবিধা নেই, ফ্রি, টাকা লাগবে না,
না। ওকে কেন ভিড় দিচ্ছে কেন?
ফ্রি দিচ্ছি এমনি, আমি এমনি দিচ্ছি আর কি, নিয়ে যান নিয়ে যান।
এ রে ভাই নারকেল ভিড় দিচ্ছে।
কোথায় যাচ্ছেন এদিকে?
ওই এই বাবু কাছারি যাও।
ও আচ্ছা, জহিরবাবুর কাজারি, তাই তো? ঠিক আছে, ওই ঝুড়িতে রাখুন না, ঝুড়িতে।
আর ফটো তুলে নিচ্ছে কেন?
না ফটো না, আমি এমনি ভিডিও শ্যুট করি, ফটো তুলছি না, এটা ভিডিও হচ্ছে, কোনো অসুবিধা হবে না তো।
আর ওই মেয়ে নিয়ে আসছে তাহলে আমার বন্ধুর একটা দাও।
বন্ধুকে দিতে হবে? হ্যাঁ নিশ্চয়ই দেবো, কেন দেবো না? তিনটে যাই ছিল, তাহলে এই হয়ে গেল।
নুনু নুনু আগল হচ্ছে নাকি?
না না আগার হবে, ওকে তো টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা তাহলে যেন না খারাপ হয়, হারাম দিনই না খেতে হয়, বুঝলে?
<laughs> না না না, হারাম না, হারাম না, হালাল হালাল, আমি তো ওকে টাকা দিয়ে দেবো।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা এ নুনু কেন?
ঠিক আছে কাকা, দোয়া করবে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ও আমার বন্ধু, আমি হিন্দু লোক, মুসলিম হলে কি হবে আমাদের অন্তরঙ্গ, বুঝলে?
<laughs> ও ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আসুন।
বাবু কাছারি, আমার বাবু কাছারি থাকি।
ঠিক আছে,
নুনু বাড়ি কোথায়?
আমার বাড়ি এই কাছাকাছি, বেশি দূর নয়। টাকাটা তো দিতে হবে। এ বাবু, তোমার তো নারকেল সব বিক্রি হয়ে গেল, কি হবে এখন? হ্যাঁ 90 টাকা দিতে হবে? একটু কম দিলে হবে না? এ বাবা দেখি আমি 90 টাকা আছে কি, যদি না থাকে কি হবে?
খুচরো করতে হবে।
হ্যাঁ দেখি কত আছে। তোমার নারকেল কটা ছিল? তিনটে তো? তুমি পিস বিক্রি করছিলে কত করে?
30 টাকা, 30 টাকা।
কত করে? 30 টাকা। তো আমি যদি মানে তোমাকে একটার দাম 100 টাকা দিই কেমন হবে?
ভালো ভালো হবে না, খারাপ হবে
হ্যাঁ ভালো হবে? খারাপ হবে? কেন? এই গাড়ি আসছে, যাবে তো এখান থেকে? না এক মিনিট। তো বন্ধুরা একটা গাড়ি যাচ্ছিল বলে আমি জাস্ট স্টপ করে দিয়েছিলাম। তো এখন আমি যদি একটা নারকেল তুমি বলছিলে 30 টাকা, তো এখন যদি আমি মানে একটার বদলে 30 টাকার বদলে আমি যদি একটার বদলে 100 টাকা দিই 30 টাকার বদলে, কেমন হয়?
না। আমি 30 টাকা নেবো, আমি 30 টাকা নেবো।
<laughs> বেশি নেবে না তাই তো? যাক শুনে ভালো হলো, ভালো লাগলো।
অসুবিধা নাই, নিয়ে নাও, এটা এটা তুমি নিয়ে নাও, এটা তোমার জন্য গিফট, আমার তরফ থেকে এটা তোমার গিফট। এখানে এখানে কত আছে দেখো।
এখানে 800 টাকা, 800 টাকা,
হ্যাঁ কত আছে?
800।
আর নিয়ে নাও, এটা নিয়ে নাও, অসুবিধা নেই, নিয়ে নাও। নিতে বলছি তো আমি, নিয়ে নাও না।
না,
আরে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তুমি স্কুলে যাও তো, মন দিয়ে পড়াশোনা করবে, কেমন? ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করবে, আর পড়াশোনা করে কিছু একটা করার চেষ্টা করবে। এই স্কুলের ফাঁকে, স্কুলে এখন ছুটি আছে, স্কুলের ফাঁকে এখন এই বিক্রি করছো, এটা ঠিক আছে, ঠিক আছে, এরকম করা ভালো, নিজের মানে খরচা বের করে নেওয়া ভালো। তো স্কুল বন্ধ দেবে না, ঠিক আছে, স্কুল বন্ধ দেবে না, আর স্কুল টাইম টাইম মতো যাওয়ার চেষ্টা করবে, আর তার ফাঁকে একটু কাজ করলে নিজের হাত খরচাটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো তোমার তো এখন হয়ে গেল, বিক্রি তো হয়ে গেল, এবারে চলে যাবে নাকি?
হ্যাঁ, চলে যাবো আমি।
বাড়িটা কোন দিকে? এইদিকে, তাই তো? তা আমি কি দিয়ে আসবো? হ্যাঁ, হেঁটে চলে যাবে? ঠিক আছে, যাও, আমার জন্য দোয়া করবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসো। হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো, ফি আমানিল্লাহ, দোয়া রইলো তোমার জন্য। তো বন্ধুরা, সৎ একটা ছেলে, আমি বলছিলাম মানে 30 টাকা করে বিক্রি করবো বলছিল নারকেল, তো আমি মানে বলছিলাম যে 30 টাকা কেন, আমি তোমাকে 100 টাকা করে দিচ্ছি, বলছে না নেব না। তো যাই হোক, দিয়ে দিলাম টাকা। এখন আমার যেতে হবে বাড়িতে। বন্ধুরা, যাওয়ার পথে এই সেই কথা মনে পড়ে গেল, এই সেই মানে রাস্তা, এখান দিয়ে যাওয়ার সময় এখানে আমার গাড়ির মানে এই পজিশানে আমার গাড়িটা দাঁড় করিয়েছিলাম, ঠিক আছে। এখানে আমি একটা মানে ঝামেলা মেটাতে গিয়ে আমার গাড়িটা এখান দিয়ে চুরি হয়ে গিয়েছিল। তো এরকম সিচুয়েশানে কেউ না পড়ে, যারা মানে ফ্রি মোশন বলেন, ব্লগ বলেন, যারা ভিডিও করেন, তো বন্ধুরা সবাই প্রত্যেকে গাড়ি থেকে চাবি তুলে নেবে, এটা খেয়াল রাখতে হবে, নয়তো আমার মতো সিচুয়েশানে পড়তে হবে সবাইকে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি, আর আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো টেক কেয়ার।